আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তির বিজ্ঞপ্তি অর্থাৎ আবেদন শুরু হয়েছে। বিশেষ করে এখানে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে এলএলবি অর্থাৎ ল। তো সেটার এই আবেদন প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো এ টু জেড, কিভাবে অঙ্গীকারনামা পূরণ করতে হবে, কোথায় কি লিখতে হবে, কোন ইচ্ছা থেকে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আবেদন শুরু হয়েছে দুই ডিসেম্বর বিকাল চারটা থেকে, শেষ হবে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর তিনশো টাকা আবেদন ফি দিয়ে আঠারো ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। তো আমরা আবেদন প্রক্রিয়াগুলো একটু দেখে নেই। প্রথমে আপনাকে একটা অঙ্গীকারনামা পূরণ করে রাখতে হবে। আর এই আবেদন করার জন্য আপনার যে তথ্যগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার এক কপি ছবি, জন্ম তারিখ, আপনার ডিগ্রি বা অনার্সের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পাশের সাল, সিজিপিএ এগুলো লাগবে। তো আমরা চলুন আগে প্রথমে অঙ্গীকারনামাটা একটু দেখে নেই, যেহেতু অঙ্গীকারনামাটা রেডি করে রাখতে হবে। অঙ্গীকারনামায় এরকম একটা অঙ্গীকারনামা আপনাদেরকে পূরণ করতে হবে। এখানে এখানে খালি ঘর থাকবে একটা, এখানে আপনি কোর্সের নাম লিখবেন, আপনি যে কোর্সে দিবেন। তো সাধারণত সবাই বেশিরভাগই এলএলবি করে, তো আমি এলএলবি দেখাচ্ছি, এলএলবি লিখবেন। এটা লিখলে হবে বা ল লিখলে হবে, কোনো সমস্যা নেই। এরপর আপনার নাম বাংলা ইংরেজি যেভাবে লিখেন সমস্যা নেই। পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র চালিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, আপনি যদি ডিগ্রি থেকে হন তাহলে ডিগ্রি পাস, যদি অনার্স থেকে হন তাহলে অনার্স বা স্নাতক সম্মান লিখলে চলবে। পাশের সন, আপনি অনার্স বা ডিগ্রি কত সালে পাশ করেছেন সেটা লিখতে হবে, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ডে যেভাবে রয়েছে সেভাবে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এগুলো অনার্স বা ডিগ্রি। এরপর আপনি যে কলেজ বা যে প্রতিষ্ঠান থেকে আপনি স্নাতক পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, প্রাপ্ত নম্বর বা সিজিপিএ লিখতে হবে এবং আউট অফ কত সেটা লিখতে হবে। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স ডিগ্রিতে আউট অফ ফোর স্কেল, তো আপনার এখানে ফোর লিখবেন। এরপর এখানে হচ্ছে আপনার নাম, পূর্ণ নাম ও স্বাক্ষর, এটা আপনি কম্পিউটার টাইপ করে দিতে পারেন অথবা হাতে ফিল আপ করতে পারেন, এটা প্রিন্ট করে কোনো সমস্যা নেই, পরে স্ক্যান করে দিতে পারেন। তারিখ যে কোনো তারিখ আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি অঙ্গীকার নামের কথাই লিখতে হবে, বুঝতে পেরেছেন। এরপর আমরা যাবো গুগলে, গুগলকে সার্চ করবো অ্যানিউ Admission লিখে আমরা সার্চ করব। অ্যানিউ Admission লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন Admission হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে শেষে যে মাস্টার্স ট্যাবটা রয়েছে মাস্টার্স ট্যাবে ক্লিক করবেন অথবা টাচ করবেন। মনে রাখবেন এই একই নিয়মে কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রফেশনাল, আর একটা হচ্ছে blank data entry form masters professional. যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ডিগ্রি পাশ করেছেন তারা অ্যাপ্লাই নাও গিয়ে আগে ট্রাই করবেন। যদি অ্যাপ্লাই নাও গিয়ে আপনার সরাসরি আপনার ফর্মটা ওপেন হয় তাহলে আর ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম পূরণ করার প্রয়োজন নেই। আর যারা বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা রয়েছে তারা অ্যাপ্লাই নাও ট্রাই না করে সরাসরি ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্মে আগে পূরণ করতে হবে। পূরণ করা শেষ হলে তারপরে অ্যাপ্লাই নাও আসতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমরা ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার অনার্স বা ডিগ্রির রোল নম্বরটা লিখবেন। আমি রোল নম্বরটা লিখে দেখাচ্ছি, এখানে একটা রোল নম্বর লিখবেন।
এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, একটা রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। এখানে উপরে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মার্কস আর একটা হচ্ছে গ্রেড। যেহেতু আমরা সবাই এখন নতুন স্টুডেন্ট, আমরা সবাই গ্রেড ইউজ করব। আর যারা অনেক পুরাতন, যাদের মার্কস সিস্টেম ছিল অর্থাৎ সিজিপিএ সিস্টেম ছিল না, তাদের ক্ষেত্রে মার্কস সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে অনার্স আর ইকুইভ্যালেন্ট গ্রুপ। আপনি যদি অনার্স থেকে হন তাহলে অনার্স সিলেক্ট করবেন, ডিগ্রি থেকে হলে ডিগ্রি সিলেক্ট করবেন। এরপরে অনার্স হলে আপনি এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করবেন, যদি ডিগ্রি হন তাহলে গ্রুপ সিলেক্ট করবেন। এবারে পাশের সাল, কত সালে পাশ করেছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে সিজিপিএ বা জিপিএ, আপনি স্নাতক কত পেয়েছেন সিজিপিএ সেটা এখানে লিখবেন। এরপর হচ্ছে আউট অফ কত, সাধারণত আমাদের আউট অফ ফোর হয়, ফোর লিখবেন। অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আপনার সম্পূর্ণ নামটা অবশ্যই সার্টিফিকেট অনুসারে লিখবেন। চেষ্টা করবেন অনলাইন কোনো একটা মার্কশিট বের করে সেটা অনলাইন থেকে কপি করে নামটা দিবেন। এরপর হচ্ছে ফাদার্স নেম, এরপর হচ্ছে মাদার্স নেম, এরপর হচ্ছে date of birth. Date of বার্থটা এভাবে অবলিক দিয়ে দিতে হবে, দিন মাস বছর, এখানে খেয়াল করুন মার্ক করে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে জেন্ডার, মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন। মনে রাখবেন আপনি যদি ফিমেল হয়েও ভুলক্রমে মেল সিলেক্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি মহিলা কলেজে আবেদন করতে পারবেন না, মহিলা কলেজ যেগুলো এগুলো তো পারবেন না। এরপর হচ্ছে কলেজ বা ইউনিভার্সিটি নেম, আপনি কোন কলেজ বা ইউনিভার্সিটি থেকে আপনি ডিগ্রি বা অনার্স কমপ্লিট করেছেন সেটা নামটা লিখতে হবে। এরপর হচ্ছে সার্টিফিকেট, আপনার ডিগ্রি বা অনার্সের সার্টিফিকেট স্ক্যান করে পিডিএফ করবেন, দুশো কেবির নিচে হতে হবে। আপনি যদি ফাইল সাইজ কমাতে না পারেন অনলাইনে গিয়ে পিডিএফ কম্প্রেসড লিখে সার্চ করলে বিভিন্ন ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানে গিয়ে ফাইলটার সাইজ কমিয়ে নিতে পারবেন। চুজ ফাইল, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি যে পিডিএফটা আপনি আগে সেভ করে রেখেছেন সেই পিডিএফটা আপনি এখানে আপলোড হলে এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে। এরপর মার্কশিট, এটা আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনি এটা এখান থেকে আপলোড করে ফেলবেন। আগে রেডি করে রাখতে হবে, আমি আগেই বলেছি। আপলোড করা শেষ, আমরা আবার একটু চেক করে দেখবো আমাদের ইনফরমেশন যেগুলো আমরা টাইপ করেছি সেগুলো ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে প্রিভিউতে ক্লিক করবো। প্রিভিউতে ক্লিক করার পরে দেখুন এখানে সব ইনফরমেশনগুলো আবার দেখাবে, আপনি যা যা লিখেছেন সব আবার চেক করবেন। কারণ মনে রাখবেন এটা যদি আপনি একবার সেভ অ্যাপ্লিকেশনে দিয়ে দেন তাহলে পরবর্তীতে এখানে কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে পারবেন না, সংশোধন করতে হলে সরাসরি আপনাকে গাজীপুর যেতে হবে। তো ধরুন আমার এখানে সব হান্ড্রেড পার্সেন্ট আমার চেক করা শেষ, এবার আমি সেভ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। আমি যেহেতু এটা ফিল আপ করতেছি না তাই ক্লিক করলাম না। আপনারা এখানে ক্লিক করলে আপনাকে আবার হোম পেজে নিয়ে যাওয়া হবে। তার মানে আপনার ব্ল্যাঙ্ক ডেটা এন্ট্রি ফর্মের কাজ শেষ। আমরা আবার একই ওয়েবসাইটে যাব, এবার আমরা অ্যাপ্লাই নাও এ ক্লিক করব। যারা আমার ভিডিওটা দেখবেন বা আবেদন করবেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে ভালো করে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। এবার আমরা অনার্সে, আপনি যদি অনার্স থেকে হন তাহলে অনার্স সিলেক্ট করবেন, ডিগ্রি থেকে হলে ডিগ্রিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি অনার্সটা দেখাচ্ছি, এরপরে নেক্সটে ক্লিক করবো। করার পরে আপনার অনার্সের যে রেজিস্ট্রেশন নম্বরটা সেই রেজিস্ট্রেশন নম্বরটা, রোল নম্বর সরি রোল নম্বরটা এখানে লিখতে হবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বরটা লিখতে হবে।
এবার পাসিং এর কত সালে আপনি অনার্স পাস করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। মনে রাখবেন এখানে শুধুমাত্র অনার্স আর ডিগ্রিটাই সাপোর্ট করবে। নেক্সটে ক্লিক করবেন। আরেকটা এখানে খেয়াল করুন, type registration number as roll number for L L B part one passing year দুই হাজার আঠারো, এটা দরকার নেই। আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার সব ইনফরমেশনগুলো আবার দেখাবে। এখান থেকে আপনি ক্লিক টু চেঞ্জে গিয়ে আপনার জন্ম তারিখটা এখান থেকে আপনি ঠিক করে নিতে হবে। আমি জন্ম তারিখটা ঠিক করে নিচ্ছি। এরপর আমরা এখানে মেল ফিমেল যদি ভুল থাকে তাহলে আমরা ঠিক করে নেব। আবার বাবা মায়ের নামটা যদি আপনি ওখানে কোনো কারণে ভুল করেন তাহলে আপনি আবার এখানে ক্লিক টু চেঞ্জে ক্লিক করলে আবার ঠিক করে নিতে পারবেন। এরপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে সিলেক্ট ডিভিশন, আপনি যে কলেজটাতে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটা কোন ডিভিশনের আন্ডারে সেটা সিলেক্ট করবেন, কোন জেলার আন্ডারে সেটা সিলেক্ট করবেন এবং এখান থেকে কলেজের নামটা সিলেক্ট করবেন। ধরুন আমি নোয়াখালী ল কলেজে দিতে চাচ্ছি, এখানে কিন্তু টিচার্স ট্রেনিং কলেজে রয়েছে, তা আমরা নোয়াখালী ল কলেজে দিব। এরপরে এখানে এই ল কলেজে আপনার জন্য যে কোর্সগুলো এলিজিবল সেগুলো এখানে দেখাবো। তো আপনি আমি ধরুন লয়ে এলএলবিতে দিব, এলএলবি ক্লিক করলাম, করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে do you want to apply for quota, আপনার যদি কোনো কোটা থাকে তাহলে ইয়েস দিবেন, দিয়ে সেই কোটা সিলেক্ট করবেন। আমার যেহেতু নেই আমি নো দিয়ে দিব। এরপর আবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই সচল হতে হবে। এরপর আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনার ছবিটা আপলোড করবেন। খেয়াল করুন ছবির সাইজ হবে হাইট একশো পঞ্চাশ পিক্সেল, এরপর ওয়াইড হচ্ছে একশো বিশ পিক্সেল, জেপিজি ফরম্যাটে হতে হবে, অবশ্যই পঞ্চাশ কেবির নিচে হতে হবে। তো আমি চুজ ফাইলে ক্লিক করব। তো আমরা চুজ ফাইলে ক্লিক করে আমরা ছবিটা যেটা আগে সেভ করে রেখেছিলাম সেই ছবিটা এখান থেকে আপলোড করব। যদি ছবিটা সাইজ ঠিক মতো থাকে তাহলে এখানে প্রিভিউ দেখাবে, আর যদি রং হয় সেক্ষেত্রেও দেখাবে। তো আমরা নেক্সট আবার ক্লিক করব। তো আমরা যে অঙ্গীকার নামাটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই অঙ্গীকার নামাটাকে আমরা পিডিএফ এ কনভার্ট করব। কনভার্ট করে সেটা দুইশো কেবির নিচে আনবো। আনার পরে আমরা চুজ ফাইল এখানে ক্লিক করব, করে সেই পিডিএফ যে এটা আমরা কম্প্রেসড করেছিলাম সেটা এখান থেকে দিয়ে দিব। যদি ঠিক মতো হয় তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখাবে না। তো আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এতক্ষণ আমরা যা যা লিখেছি বা তথ্যগুলো দিয়েছি আপলোড করেছি সেগুলো আবার ইনফরমেশনগুলো এখানে দেখাবে। তারপর ভালো করে একটু চেক করে দেখবেন, যদি সব ইনফরমেশন ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করে ফেলবেন। সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার সাথে সাথে দেখুন thanks for your application, আপনাকে Admission রোল এবং পিন নাম্বার দেওয়া হবে। তো আপনি এখানে ডাউনলোড অ্যাডমিট এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে আপনার যে Admission যে ফর্মটা, আবেদন ফর্মটা সেটা ওপেন হয়ে যাবে। সেটা ওপেন হলে আপনি সেই ফর্মটা নিয়ে কলেজের সাথে যোগাযোগ করে বা কলেজে গিয়ে এই ফর্মটা আপনি জমা দিয়ে আসবেন। সেখানে তিনশো টাকা বা আরো বেশিও নিতে পারে ফি সহ। তো আপনি সেটা জমা দিয়ে দিবেন। জমা দিলে কাজ শেষ। পরবর্তীতে যখন Admission এর রেজাল্ট দিবে, রেজাল্ট দিলে আপনার যদি চান্স পান তাহলে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র ফি দিয়ে চূড়ান্ত ভর্তি হয়ে আসবে। এই পর্যন্ত প্রসেস। ধন্যবাদ সবাইকে।